তো মায় ভাত পাকাইছে, গোস পাকাইছে, সেহেরির জন্য আলাদা করে রাখছে। তুই বলে, মা এটা কি? এটা আমরা সেহেরি খাবো। আমিও রোজা থাকবো, আমাকে রাত্রে জাগাবেন। তো মা বাপ ভাই বোন ভাত খায়, সেহেরি খায়, বাচ্চাটারে ডাকে না। বাচ্চা টের পাইছে আর মোড়ামুড়ি করতেছে মসুরির নিচে। এখন মায়ের নিয়া মুখ ধোয়া ভাত খাওয়াইছে। সকালবেলায় ফজর নামাজ পড়ে সবাই ঘুমায়, বাচ্চা ঘুমায় না। সে পাশের বাসায় গেছে, যে তার চাচাতো ভাই তার বন্ধু মহলরে ডাক দিছে, এই আমি আজকে ভাত খাইছি, আমি সেহেরি খাইছি, আমি রোজা রাখছি, তুমি কি রোজা রাখছো? সে আরেকজনের কাছে প্রচার করে। আবার দিনের 10টা বাজে যে মারে কয়, মা মা আমার রোজা শেষ হয়ে গেছে, আমারে ভাত দেন, আমারে নাস্তা দেন। কয় না? এইভাবে দিনে কয়েকবার খায়। আর আমার রাসূল বলছেন, কয় যেই ছেলেটা যেই মেয়েটা শিশুকালে মা বাপকে অনুকরণ করে রোজা রাখলো, দিনে কয়েকবার খাক কয়েকবার খাক, কিন্তু মা বাপকে যে অনুকরণ করছে, সেহেরি খাইছে, সে বন্ধু মহলে বলছে আমি রোজা রাখছি, আল্লাহ কয় এই বাচ্চাটা যে এই রোজার কথাটা প্রচার করছে, অনুকরণ করছে, এই জন্য অতিরিক্ত একটা রোজার সওয়াব আমি তার মা বাপের আমলের মধ্যে আমি আল্লাহ খুশি মনে দান করে দিছি।